বর্তমান পরিস্থিতিতে পোশাকের উপর প্রভাব হলো ইন্ডিয়ান ড্রেসগুলো অন্যান্য বছরের তুলনায় কম, কিন্তু পাকিস্তানি ড্রেসগুলো অনেকটা এই বছর খুবই মার্কেট পেয়েছে আর কি। আমাদের মার্কেটে একবারে সুলভ মূল্যে সকল দোকানদাররা আমাদের এই মার্কেটে সবাই মোটামুটি সহনীয় পর্যায়ে কাস্টমারের স্বাদ এবং সামর্থ্যের মধ্যেই আমরা বিক্রয় করার চেষ্টা করি।
গতবার থেকে এবার দামটা তুলনামূলকভাবে বেশি মনে হচ্ছে। তো আমি কেনাকাটা করেছি আমার বাচ্চাদের জন্য, আমার ওয়াইফের জন্য, আমার শালার জন্য কিনেছি। তো যারা মধ্যবিত্ত আছে তাদের জন্য কেনাকাটাটা একটু টাফ হয়ে যাচ্ছে দিন দিন। তো এটা প্রাইস রেঞ্জটা যদি মধ্যবিত্তের নাগালে থাকে তাহলে এটা আমাদের জন্য ভালো হয়।
আমাদের যেরকম টার্গেট ছিল, টার্গেট মতো আমাদের সেল হইতেছে না, বেচাকেনা এখন একটু কম হয়। কাস্টমার অনেকের বাজেটে হইতেছে না, ড্রেসের দাম একটু তুলনামূলক বেশি, মানে মানুষের বাজেট কম, বাজেটের কারণে সেল।
কাস্টমার মোটামুটি ভালো, গত বছরের তুলনায় এবছর একটু বেশি আছে। আর যেই কাস্টমার প্রত্যাশা করতেছি মোটামুটি আসতেছে কাস্টমার। পণ্যের দাম বেশি, আগের থেকে বাড়ছে, ঠিক আছে। কসমেটিক সব কিছুর দামই বাড়ছে।